নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্ম অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি তোমরা অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আজ আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলবো। এই গল্পের মাধ্যমে তোমরা বুঝতে পারবে আদৌ আমরা মানুষ্য যোনি পেয়ে খুশি, রেসপেক্টের অধিকারী। জানো, আমাদের কেউ সম্মান করে না, কেউ ভালোবাসে না, কেউ পছন্দ করে না। কে করে জানো পছন্দ? শুধুমাত্র ভগবান, এছাড়া কেউ নয়। আমরা যেই জগতে আছি, এবার তুমি বলবে আমার পরিবারওয়ালা, আত্মীয় স্বজন, এটা একটা মায়ার জগৎ। এই জগতে হাসি কান্না দুঃখ সব কিছুই লেগে থাকে। এই জগতে যতদিন তোমার কাছ থেকে প্রফিট পাওয়া যাবে, ততদিনই তুমি কারোর চোখের মণি হয়ে থাকবে, ততদিনই তুমি কারোর কাছ থেকে রেসপেক্ট পাবে, ততদিনই তুমি কারোর কাছ থেকে ভালোবাসা পাবে, যতদিন পর্যন্ত তোমার কাছ থেকে প্রফিট পাওয়া যাবে। যেই মাত্র তোমার কাছ থেকে প্রফিট পাওয়া বন্ধ হয়ে যাবে, তখন তুমি রেসপেক্টও পাবে না, ভালোবাসাও পাবে না, কিচ্ছু পাবে না, সম্মানও পাবে না, কিচ্ছু পাবে না। এটা তো মানুষের কথা। আজ আমি তোমাদের একটা গল্পের মাধ্যমে বলে দেই, আমরা মানুষ্য ইউনি হয়েও তুচ্ছ, আমাদের কেউ রেসপেক্ট করে না। কেন বলছি চলো বলি। একটা পুকুর আছে, হ্যাঁ, পুকুরের মধ্যে তোমরা দেখোই ভর্তি মাছ থাকে। তো একটা মা আর একটা মেয়ে, মা ফিশ আর একটা বেবি ফিশ ছিল, ঠিক আছে। তো বেবি ফিশটা মায়ের সাথে সাথে, মা যেখানে যেখানে যাচ্ছে বেবি ফিশটাও সেখানে সেখানেই যাচ্ছে। দেখবে জলের মধ্যে দেখতে পাওয়া যায়, মা যেখানে যেখানে যাচ্ছে বেবি ফিশগুলো তার সাথে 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 সাথেই কিন্তু চলে। কেননা মা আর সন্তানের সম্পর্ক এরকমই হয়। সেটা আমাদের ক্ষেত্রে বলো আর জঙ্গলি পশু বলো, যাই বলো না কেন, প্রত্যেকের তাই হয়। তো মা ঘুরছে জলের মধ্যে, ফিশ যেহেতু, তো মা ফিশটা ঘুরছে জলের মধ্যে, আর বেবি ফিশটাও মাকে দেখা দেখি মায়ের সাথে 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 জলের মধ্যে এখান থেকে ওইখানে, ওখান থেকে ওইখানে। এবার বেবি ফিশটা খুব নটি ছিল, মানে খুব দুষ্টু প্রকৃতি, খালি মাকে জিজ্ঞাসা করতে, মা এটা কি, মা ওটা কি। সবে ও জন্মেছে, তাই সে জিজ্ঞাসা করে, মা এটা কি পুকুরে, এটা কেন খায়, ওটা কি হচ্ছে, আমরা এই কেন করি, আমরা ওই কেন করি, আমাদের ডানা কেন আছে, আমরা জলে কেন থাকি, হাজারটা কোশ্চেন জিজ্ঞাসা করছে। করতে করতে লাস্টে একটা সময় বেবি ফিশটা খুব জেদ শুরু করলো। জেদ করতে করতে মাকে বলছে, মা আমরা জলে কেন থাকি, আমরা জলে কেন থাকি, আমরা ডাঙায় কেন থাকি না? ওই দেখেছো মানুষগুলোর কি সুন্দর পা আছে, চোখ আছে, হ্যাঁ মাথায় চুল আছে, আমার তো চুলও নেই, পাও নেই, বলো তো, খালি ডানা আছে, আমরা খালি সাঁতার কাটি, ল্যাজ আছে আমাদের, মানুষের মতন পা নেই, এই নেই, কিছু নেই। মানে ওর খালি অভিযোগ, এটা নেই, ওটা নেই, সেটা নেই, এটা কেন হচ্ছে, ওটা কেন হচ্ছে, হাজারটা কোশ্চেন থাকবে। দেখবে ছোটোবেলায় সে বাচ্চাদের মনে না হাজার ধরনের কোশ্চেন থাকে, এবং সে সেই কোশ্চেনগুলো সে তার মাকেই জিজ্ঞাসা করে, বাবাকে জিজ্ঞাসা করে না, কেন বাবারা এত ডিস্টার্ব সহ্য করতে পারবে না। তো যাই হোক, মাকে অনেকক্ষণ ধরে বেবি ফিশটা জ্বালাচ্ছে, জ্বালাতে জ্বালাতে লাস্টে মাকে বলছে, মা আমরা জলে কেন থাকি? মা আর কি বলবে, লাস্টে মা বিরক্ত হয়ে বেবি ফিশটাকে বলল, কারণ আমরা সেলফিশ না। মানেটা বুঝলে? ডাঙায় যারা থাকে তারা সেলফিশ হচ্ছে, আর সেলফিশ কারা? আমরা। তা একটা মাছের কাছেও আমরা রেসপেক্ট পাই না, জিনিসটা বুঝতে পারলে? আমাদের অকাতটা বুঝতে পারলে? আমার এই সময় মনে পড়ে যাচ্ছে, রাবণ যখন বরদান চেয়েছিল ব্রহ্মার কাছে, তখন বলেছিল মানুষ ছাড়া তাকে যেন, মানুষ ছাড়া, হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, মানুষ ছাড়া সকল, মানে সকল ইউনিটের মধ্যে গাছপালা, হ্যাঁ পোকা মাকড় এই সমস্ত সব পড়ে, ঠিক আছে, শুধু মানুষকে অবহেলার নজরে দেখেছিল এবং বলেছিল সকল প্রকার প্রজাতি যেন তাকে হানি না করতে পারে, মানুষের দরকার নেই। মানুষের কিন্তু আশীর্বাদ সে নেয়নি, সে বলেছিল মানুষের দরকার নেই, মানে মানুষ ছাড়া সকল প্রকার প্রজাতি তাকে যেন হানি না পৌঁছাতে পারে। মানেটা বোঝো, তার মানে হচ্ছে সকল প্রকার প্রজাতির শক্তি আছে রাবণকে মারার, একমাত্র মানুষ এমন প্রজাতি যার কিনা শক্তি নেই রাবণকে মারা। মানুষের অকাতটা বুঝতে পারছো, আমাদের পজিশনটা? তো এটাই বলার ছিল।
তাই আমি ভিডিওর প্রথমেই তোমাদের এই কথাটাই বলেছি, মানুষকে কিন্তু কেউ রেসপেক্ট করে না, কেউ না। একটা পুকুরের মাছও রেসপেক্ট করে না, কে করে? ভগবান করে। দেখবে মানুষের সকল প্রকারের ভুল ত্রুটি সব কিছু মার্জনা করে ভগবান আশীর্বাদ দেয়। দেখবে সব মন্দিরে ভগবান এরকম হাতটা আছে, তার মানে কি আশীর্বাদের পোজটা রয়েছে, এই কারণেই মানুষকে সে আশীর্বাদ করছে, সে ভালোবাসছে। অথচ আমরা মানুষরা তাকেই ভুলে দিচ্ছি। ভগবান বলে কি কেউ আছে? না না, সে অস্তিত্বই রাখে না। তো এই জিনিসটা না করে অ্যাটলিস্ট মানুষের এইটুকু বোঝা উচিত যে তাকে ভালোবাসছে তাকে রেসপেক্ট করা উচিত, তাকে ভালোবাসা উচিত, তাকে সম্মান দেওয়া উচিত। বাকি হয়তো মানুষ রেসপেক্ট করতে জানে না, সম্মান দিতে জানে না, ভালোবাসতে জানে না বলে মানুষও সম্মান পায় না, রেসপেক্ট পায় না, ভালোবাসা পায় না। তারপরে অভিযোগ থাকে ভগবান তার কপালে দুঃখ লিখেছে। তো বন্ধুরা, যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করতে একদম ভুলবে না। যদি কোনো টপিকের উপর জানা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো আজকের মতন টাটা।